পানাগড়ের স্থানীয় ব্যবসায়ী ও এলাকার বাসিন্দাদের নিয়ে বৈঠক করল দি বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আধিকারিকেরা। পানাগড় বাজারে একটি বেসরকারি হোটেলে অনুষ্ঠিত বৈঠকে পানাগড় দুর্গাপুর ব্রাঞ্চের আধিকারিকরা সহ উপস্থিত ছিলেন দুই বর্ধমান জেলার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি।
সমস্ত ব্যবসা ব্যবসাদার যারা আছে এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট দোকানদার বা যদি কোনো বেকার ছেলে ব্যবসা করার ইচ্ছা আছে, তাদের হয়তো পুঁজি নেই, সেই সব মানুষের সঙ্গে আমরা ডাইরেক্ট কথা বলছি। আপনারা জানেন বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আমাদের ভারতবর্ষের মধ্যে অন্যতম, মানে খুব নাম করা, কারণ এখানে নাবার্ডের অফিসাররা সবসময় ভিজিট করতে আসেন, রিজার্ভ ব্যাংকও আমাদের উপর খুব নজর রেখেছে। সবচেয়ে হচ্ছে আমাদের যারা ব্রাঞ্চ ম্যানেজার আছেন, যারা ব্যাংকের স্টাফরা আছেন, তারা সকলে কিন্তু খুব ভালো, মানবিক। তারা তারা যে এত অক্লান্ত পরিশ্রম করছেন, প্রতিদিনই আমাদের কোনো জায়গায় না কোনো জায়গায় স্পেশাল ক্যাম্প হচ্ছে, বা হয়তো আমরা ব্যবসাদারদের সঙ্গে কথা বলছি। সবাইকে অ্যাপিল করছি যে আপনারা মিনিমাম পয়সা রেখে অ্যাকাউন্ট করুন। যেমন এক হাজার টাকায় কারেন্ট অ্যাকাউন্ট সারা ভারতবর্ষের মধ্যে কোথাও পাবেন না। কারেন্ট অ্যাকাউন্ট খুলতে গেলে পাঁচ হাজার টাকা মিনিমাম লাগে, সে জায়গায় দাঁড়িয়ে এক হাজার টাকা দিলে আপনি কারেন্ট অ্যাকাউন্ট করতে পারবেন। জিরো জিরো ব্যালেন্সেও আমরা অ্যাকাউন্ট করি এবং তার সঙ্গে একটা আছে আমরা পাঁচশো টাকা দিয়েও সেভিংস অ্যাকাউন্ট করি। সেই জন্য আমরা মানুষের কাছে আবেদন করছি, অ্যাপিল করছি যে আপনাদের লোন দরকার হলে যোগাযোগ করুন, টাকা রাখতে গেলে যোগাযোগ করুন, লকারের যদি প্রয়োজন লাগে তাও যোগাযোগ করুন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড সবচেয়ে বেশি পশ্চিম বর্ধমান জেলা এবং পূর্ব বর্ধমান জেলায় সবচেয়ে বেশি স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া আছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড আমাদের ভারতবর্ষের মা, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, এই বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay student credit card তার পরিকল্পনা মাফিক তিনি এটা চালু করেছেন এবং চার পার্সেন্ট ইন্টারেস্টে, যদি পুরুষ হন চার পার্সেন্ট ইন্টারেস্ট, মহিলা হলে সাড়ে তিন পার্সেন্ট ইন্টারেস্টে স্টুডেন্ট ক্রেডিট কার্ড আমাদের দেওয়া হয়। বিভিন্ন রকম প্রকল্প, মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে প্রকল্পগুলো আছে সেগুলো আমরা সহযোগিতা করি। আমরা যে কোনো ধরনের হাউস বিল্ডিং লোনে দেখুন সবচেয়ে minimum eight point two five, কোনো ব্যাংক এইট পয়েন্ট টু ফাইভে হাউস বিল্ডিং লোন দিতে পারে না, কিন্তু আমরা এইট পয়েন্ট টু ফাইভে হাউস বিল্ডিং লোন দিচ্ছি। আপনারা জানেন ভারতবর্ষে অন্যান্য ব্যাংকের কোনো গ্যারেন্টি নেই, কোন ব্যাংক প্রাইভেট হয়ে যাবে না কোন ব্যাংক উড়ে যাবে। অনেকগুলো ব্যাংক মিলে একটা করে ব্যাংক তৈরি করছে। সে জায়গায় দাঁড়িয়ে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নিজে আছে, নিজে থাকবে এবং মানুষের সঙ্গে থাকবে।
বিভিন্ন ধরুন বেসরকারি ব্যাংক রয়েছে এবং বিভিন্ন মাইক্রো ফাইন্যান্সেরও ব্যাংক রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে মানে কীভাবে মানে আপনারা এগোবেন?
আমরা কোর ব্যাংকিং, ডিজিটাল ব্যাংক আমাদের সব চালু আছে। আপনি যদি পরীক্ষা করতে চান বলুন, আমরা মানে আপনার অ্যাকাউন্টে টাকা দিচ্ছি এক টাকা, দেখুন সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে। অন্য ব্যাংকগুলো তো ফেল হয়ে যায়, পারে না। বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভে এত সুন্দর সিস্টেম করা আছে যে কোনো রকম অসুবিধা হলে আমাদের কাছে খবর চলে আসে এবং অফিসাররা সজাগ আছেন।
অনেকের অভিযোগ আছে যে অ্যাকাউন্ট খুলতে গেলে নাকি অনেক সময়, দীর্ঘ একটা লম্বা প্রসেস লাগে, সেই বিষয়ে।
না, তার জন্য আমি আপনাকে আবার বলি, আমরা আজকে বসেছিলাম বিশেষ করে চেম্বার অফ কমার্সের সঙ্গে আর অন্যান্য ব্যবসাদারদের সঙ্গে। তাদের কাছে আমরা অ্যাপিল করেছি, আমরা স্পেশাল ক্যাম্প করছি সব জায়গায়। চণ্ডীদাস মার্কেটে স্পেশাল ক্যাম্প করেছি আমরা, সেখানে পাঁচশো সেভিংস অ্যাকাউন্ট, প্রায় একশো কুড়ি তিরিশটা কারেন্ট অ্যাকাউন্ট করেছি একদিনে বসে। আমরা দুর্গাপুর স্টেশন বাজারে করেছি। আবার এইখানকার ম্যানেজারের ওপর খুব চাপ, ব্রাঞ্চ ম্যানেজারের ওপর, ওনাকেও কোটা দিয়ে গেলাম যে দুশোটা আপনি সেভিংস অ্যাকাউন্ট করুন আর পঞ্চাশটা কারেন্ট অ্যাকাউন্ট করুন। আমরা দোকানদারের কাছেও যাই, দোকানদারকে ব্যাংকে যেতে হয় না, আমরা দোকানদারের কাছে যাই, দোকানদারের কাছে অ্যাপিল করি যে আমরা আপনাদের জন্য সবসময়।